اللهم آمين. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, আমরারে মাফ করো, আমরার মুর্দেগানরে মাফ করি দেও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করি দেও। তান সঙ্গী সাথী তামাম আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ করি দেও। আয় আল্লাহ, তোমার ওলি হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করি দেও। এই সিলসিলারে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে জারি রাখো। আয় আল্লাহ, হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি বাড়িখানরে কিয়ামত পর্যন্ত তোমার ইয়াদ দিয়া আবাদ রাখিও। আয় আল্লাহ, আমরার সাব কিবলার দরজা বুলন্দ করি দেও, এই সিলসিলারে কিয়ামত পর্যন্ত জারি রাখো। ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ, হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির খলিফা দান কবর আমরার জলসার ধারো রে মওলা। হাফিজ আফতাব খান সাবর দরজা বুলন্দ করি দেও। আল্লাহ, ই সৈয়দ সাবর দরজা বুলন্দ করি দেও। আমরা তামামর মুর্দেগানরে মাফ করি দেও মওলা। তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমারে মাফ করি দেও। আল্লাহ, মানুষ বড় আশা করিয়া এই সমস্ত মজলিসো আয় রে আল্লাহ। মনে হয় যে আমি যদি একলা দোয়া করি আমার গুনার কারণে হয়তো আল্লায় ফিরাই দিলে। মজলিসো গেলে অত মানুষর মাঝে আল্লাহর পিয়ারা বন্দা অকল থাকবা, এরার খাতিরে আল্লায় আমার দোয়া কবুল করবা। আল্লাহ, অত বড় মজলিসো তোমার মহব্বতর মানুষ অকল নিশ্চয় আছইন রে বা মওলা, তারার আতর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। ই মজলিস থাকি কুনু বন্দার সওয়ালর হাতরে খালি ফিরাই দিও না। আমরার বাচ্চা কাচ্চা ভাই বান্ধব যারা বিদেশে আছইন, আমন আফিয়তর সাথে রাখো, হালাল রুজি করবার তৌফিক এনায়েত করো। মুসিবত জাদা বন্দা অকলর মুসিবত আসান করি দেও। আমরা বিমারি অকলরে শিফা এনায়েত করো।
ইয়া আল্লাহ, দুনিয়ায় যতদিন রাখো, সেহত তন্দুরুস্তি দিয়া তুমারে ডাকিবার তৌফিক দিও। নিবার সময় ইমানর উপরে সাবিত রাখিয়া কলমার সাথে আমরার এই মুশকিলর ঘাট পার করিও। হাশরর ময়দানো নেককার অকলর কাতারো উঠাইও। আয় আল্লাহ, তুমার মায়ার বহুত মানুষ যারা সকরাতর মুসিবতর সময় তুমার হাবিবর দিদার পাইন রে আল্লাহ। আমরার মউতর সময়, সকরাতর মুসিবতর সময় তুমার হাবিবর দিদার দিয়া আমরার কলিজা ঠান্ডা করিও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.